এক গ্রামে সামি নামে একটা ছোট ছেলে থাকতো। সে আল্লাহকে তার পুরো হৃদয় দিয়ে ভালোবাসতো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে ফিস ফিস করে বলতো, ধন্যবাদ আল্লাহ, আমার পরিবার, আমার ঘর এবং আমার ছোট ছোট বরকতগুলোর জন্য। এক ঝড়ো রাতে নদীর মতো বৃষ্টি নেমে এলো, সাথে প্রচণ্ড শব্দে বাতাস বইছিল। সামির ছোট্ট ঘর কাঁপতে লাগলো আর অল্প সময়েই ভেতরে পানি ঢুকতে শুরু করলো। ভয়ে সামির হৃদয় কেঁপে উঠল, কিন্তু তখনই মায়ের মমতা ভরা কথাটা মনে পড়ল। মা বলেছিল, সামি, ভয় পেলেও প্রার্থনা করো, আল্লাহ সব সময় শোনেন। তৎক্ষণাৎ চোখে অশ্রু নিয়ে সামি তার ছোট হাত জোর করে প্রার্থনা করল, হে আল্লাহ, আমার পরিবারকে রক্ষা করো, আমাদের নিরাপদ রাখো, আমি তোমার উপর বিশ্বাস রাখি। প্রার্থনা করার সময় চারপাশে একটি উষ্ণ শান্ত আলো ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে তার ভয় দূর হয়ে গেল। পরের দিন সকালে সামি দেখল তার ঘর নিরাপদ এবং শুকনো। তার মা বাবা তাকে জড়িয়ে ধরল। সামি বুঝল, সবচেয়ে ছোট হৃদয়ও বিশ্বাসে পূর্ণ হলে আল্লাহর কাছে পৌঁছাতে পারে। তুমি যত ছোটই হও না কেন, আন্তরিক প্রার্থনা শক্তিশালী। আল্লাহর ওপর বিশ্বাস রাখো এবং সব সময় প্রার্থনা করো। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।